অনেক মসজিদে দেখা যায় ফরজ নামাজে জামাত হয়েছে, জামাতের শেষে সালাম ফেরানোর পরই ইমাম সাহেব অনেক জোরে জোরে মোনাজাত করা শুরু করেন। তো এক্ষেত্রে মেজর দুটি প্রবলেম দেখা দেয়। এক নম্বর সমস্যা তৈরি হয় যেটা, সেটা হলো অনেক মানুষই মাসবুক হয়ে থাকে, বিভিন্ন কারণে মানুষ নামাজে দুই এক রাকাত হয়ে যাওয়ার পরে শরিক হয়ে থাকে, তো এদেরকে মাসবুক বলে। তো এই মানুষগুলো ইমাম সাহেবের সালাম ফেরানোর পরে তাদের অবশিষ্ট নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে যান। তো ইমাম সাহেব যদি নামাজের পরপরই জোরে জোরে মোনাজাত শুরু করে দেন, তাহলে এই মানুষগুলোর কেরাত বা অন্যান্য বিষয়ে মনোযোগ দিতে অসুবিধা হয়। অনেক সময় কেরাত ভুল হয়ে যায়, কেরাতে ভুল হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকে এবং তাদের মনোযোগও নষ্ট হয়। অনেকে আবার সুরে সুরে মোনাজাত করেন, এটা আরও বেশি মানুষের ওই মাসবুক ব্যক্তিদের নামাজ আদায়ে, বাকি নামাজ আদায়ে বেশি অসুবিধা সৃষ্টি করে। দ্বিতীয় সমস্যা যেটা হয়, ফরজ নামাজের পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত অনেক মাসনুন দোয়া আছে, তো সেই দোয়াগুলো অনেকে পার্সোনালি আদায় করে থাকেন, দোয়াগুলো পড়েন বা মাসনুন আমলগুলো ফরজ নামাজের পরে করা শুরু করেন। তো সেই মুহূর্তে ইমাম সাহেব যদি জোরে জোরে মোনাজাত শুরু করে দেন, তো ওই সময় মাসনুন আমলগুলো যারা আদায় করেন তাদেরও মনোযোগ নষ্ট হয় এবং অনেক ক্ষেত্রে সেটা ভুল হয়ে যায়। তো এই সমস্যা সমাধানের উপায় কি আসলে? তো সেই ক্ষেত্রে প্রথম কথা যেটা আমরা বলতে পারি যে মোনাজাতটা আসলে করবে কি করবে না সেই পয়েন্টটা আমরা এখানে আলোচনা করছি না। সেই পয়েন্টটা গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা ভিন্ন একটি আলোচনা বা প্রসঙ্গ। মোনাজাত করা উচিত কি উচিত না সেটা নিয়ে আমরা এখানে সিদ্ধান্ত দিচ্ছি না। আমরা শুধু এতটুকু বলবো যে এই ফরজ নামাজের মোনাজাতটা জোরে না করে আস্তে করা যেতে পারে। যেসব মসজিদে মোনাজাত হয় ফরজ নামাজের পরে, সেসব মসজিদের ইমাম সাহেবগণ সচেতন থাকতে পারেন যে মাসবুক ব্যক্তিরা আছে, মাসনুন আমলগুলো করার অনেক মানুষ আছে যারা মাসনুন আমল করে থাকে ফরজ নামাজের পরে, তাদের যেন ব্যাঘাত না ঘটে সেজন্য ইমাম সাহেবগণ সচেতন থাকবেন যেন ফরজ নামাজের পরে মোনাজাতটা হলেও মোনাজাতটা যেন সংক্ষিপ্ত হয় এবং একদমই সিররি হয়, অর্থাৎ মনে মনে হয়, সবাই যেন বুঝতে পারে যে মোনাজাত শুরু হয়েছে। সেজন্য শুরুর দিকে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন একটু জোরে বলতে পারে, শেষে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন অথবা অন্য কোনো বাক্য একটু জোরে বলতে পারে। বাকি বাকি দোয়াগুলো অবশ্যই সিররি, অর্থাৎ মনে মনে নিম্ন আওয়াজে হওয়া উচিত, অবশ্যই হওয়া উচিত। কারণ ফরজ নামাজের পরে হাত উঠিয়ে সম্মিলিত মোনাজাতের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মাসবুক ব্যক্তির অবশিষ্ট নামাজটা শেষ করা।
অবশ্যই এটা কেউ অস্বীকার করতে পারবে না, যারা মোনাজাত করার পক্ষে, যারা বিপক্ষে, কেউই মাসবুক ব্যক্তির নামাজের চেয়ে মোনাজাতকে গুরুত্ব বেশি দিবে না। তাহলে একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গকে এড়িয়ে কেন আমরা জোরে জোরে মোনাজাত শুরু করে দিব? অনেক ক্ষেত্রে বড় সমস্যা হয়ে যায়, অনেকে আছেন সুরে সুরে চিল্লায়া মোনাজাত শুরু করে দেয়, এটা আরও বেশি সমস্যা করে। তো এ ব্যাপারে আমরা যারা ইমাম সাহেব আছি বা বিভিন্ন মসজিদে যারা নামাজের ইমামতি করে থাকেন, অনেক সময় অনেক সময় নির্ধারিত ইমাম না থাকলে অনেকে ইমামতি করে, হঠাৎ একজন ইমামতি শুরু করে দেন, তো সে অনেক সময় এই ধরনের জোরে জোরে মোনাজাত শুরু করে দেয়। তো যে ইমামতি করুক না কেন তাদের উচিত হলো এই বিষয়টা মাথায় রাখা যে মাসবুক ব্যক্তি এবং মাসনুন আমলকারী ব্যক্তিগণ আছেন, তাদের যেন অসুবিধা না হয়, এজন্য নামাজে ফরজ নামাজের পরপরই জোরে জোরে মোনাজাত শুরু না করে দেয়া। আল্লাহ তাআলা আমাদের দিনকে বোঝার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি অনুসরণ করে, সুন্নাহ অনুসরণ করে জীবন পরিচালনার তৌফিক দান করুন।